নারায়ণগঞ্জে এই প্রথম মাত্র নিরানব্বই টাকায় মিট বক্স পাওয়া যাচ্ছে, সাথে পঁচিশ টাকায় নাগেটস, পঁয়ত্রিশ টাকায় চিজ বল সহ পঞ্চাশ টাকার মধ্যে আরো মজার মজার স্ন্যাক্স আইটেম পাওয়া যাচ্ছে টিফিন বক্সে। সো চলো ভিডিও শুরু করা যাক। হ্যালো আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. So আজকে নারায়ণগঞ্জের নতুন ধামাকা নিরানব্বই টাকায় মিট বক্স পাওয়া যাচ্ছে টিফিন বক্সে। এছাড়াও মাত্র পঁচিশ টাকা থেকে পঞ্চাশ টাকার মধ্যেই হোমমেড ফ্রেশ সব ফ্রোজেন স্ন্যাক্স আইটেম পাওয়া যাচ্ছে টিফিন বক্সে। সো টিফিন বক্সের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ চাষারা বালুর মাঠ এমডি স্কোয়ারের ঠিক অপোজিটেই তোমরা এই ফুড কার্টটা পেয়ে যাবা টিফিন বক্সের। আর এই টিফিন বক্স ফুড কার্টটা ওপেন হয় বিকেল চারটা থেকে রাত বারোটা পর্যন্ত থাকে। সো চারটার মধ্যে আসলেই তোমরা সব ফ্রোজেন আইটেম অ্যাভেলেবেল পেয়ে যাবে, সাথে নিরানব্বই টাকায় মিট বক্সও পেয়ে যাবে। সো আমি ফার্স্টে হচ্ছে মিট বক্সটা অর্ডার করলাম, মাত্র নিরানব্বই টাকা শুনে আমি সাথে সাথে অর্ডার করে দেই। তো মিট বক্সটা এখন প্রসেসিং চলতেছে, মানে কিভাবে কিভাবে বানায় আমি সেটাও তোমাদেরকে দেখাই দিচ্ছি। নিরানব্বই টাকায় অ্যাকচুয়ালি কি কি দিচ্ছে। এখানে প্রথমে দেখলাম ফ্রেঞ্চ ফ্রাই দিছে, দেন তাদের যে সিক্রেট ম্যায়োনিজটা আছে ম্যায়োনিজটা দেয়, দেন চিকেন কাটসু, সসেজ। একটা নিরানব্বই টাকার মিট বক্সে সসেজ, চিকেন সব কিছু থাকছে। সো এটা টেস্ট করার পর তো আমি মানে পুরোই অবাক, এত মজার একটা মিট বক্স মাত্র নিরানব্বই টাকা। সো স্টুডেন্টদের জন্য বেস্ট ডিল, সবাই নিরানব্বই টাকার মিট বক্সটা খেতে হলেও এখানে আসতে হবে। খুবই মজার ছিল মিট বক্সটা এবং এখানকার খাবার দাবার একদম ফ্রেশ। তো এরপর হচ্ছে আমি তাদের ফ্রোজেন আইটেমগুলো ট্রাই করবো, যেখানে পঁচিশ টাকা থেকে পঞ্চাশ টাকার মধ্যেই সব ফ্রোজেন আইটেম। সো আমি এখানে মুন রোল, তারপর হচ্ছে চিজ বল আর হচ্ছে নাগেটস অর্ডার করি। তো প্রথমে হচ্ছে আমি চিজ বলটা খাবো, যেহেতু এটা চিজের আইটেম গরম গরম খেতে হবে। এই চিজ বলটার প্রাইস মাত্র পঁয়ত্রিশ টাকা। এখানে প্রায় দশ গ্রামের মতো চিজ থাকবে ভিতরে এবং এই ভিতরে যে পুরটা দেওয়া এটা পুরোটা চিকেনের উপর। আর সাথে তারা হচ্ছে একটা ম্যায়োনিজ সার্ভ করে, ম্যায়োনিজটা দিয়ে খেতে খুবই মজা লাগতেছিল। এত মজার একটা খাবার মাত্র পঁয়ত্রিশ টাকা, মানে স্টুডেন্ট বাজেটে তারা সব হোমমেড ফ্রেশ স্ন্যাক্স আইটেম রাখতেছে, যেটা আর কোথাও পাওয়া যাবে না। নারায়ণগঞ্জের নতুন হিডেন জেম বলা যায় টিফিন বক্সটাকে, যেখানে একদম হোমমেড সব ফ্রেশ ফ্রোজেন আইটেম পাওয়া যায়, স্ন্যাক্স আইটেম। এরপর হচ্ছে আমি তাদের চিকেন মুনটা ট্রাই করবো, এটার সাথেও তারা ম্যায়োনিজ সার্ভ করে। চিকেন মুনটা টেস্ট করার পর আমি জাস্ট অবাক হয়ে গেছি, একটা মুন এত মজার কিভাবে হয়। ভিতরে বাটারি একটা স্মেল আসতেছিল আর স্টাফিং একদম ভরপুর, চিকেন ভেজিটেবল সবকিছু ভরপুর থাকবে। টেস্টটা এত মজা, মাস্ট ট্রাই, এই মুনটা মাস্ট ট্রাই বলবো, অবশ্যই সবাই ট্রাই করবা। মাত্র পঞ্চাশ টাকা এবং খুবই হেলদি। এরপর হচ্ছে আমরা চিকেন নাগেটসটা খেলাম। নাগেটসটার প্রাইস হচ্ছে মাত্র পঁচিশ টাকা, একশো টাকায় হচ্ছে চার পিস দেয়। তো নাগেটসটার টেস্টও খুবই ভালো, নাগেটসটা পুরোটা চিকেনে করা, একবার খেলেই তোমরা বুঝতে পারবা তাদের ফ্রোজেন আইটেমগুলো এত মজার। এরপর লাস্ট হচ্ছে আমরা চিকেন রোলটা খাবো। চিকেন রোলটাও কিন্তু মাত্র পঞ্চাশ টাকা। চিকেন রোলের মধ্যে স্টাফিং একদম ভরপুর থাকবে, একটা রোল খেলেই পুরো পেট ভরে যায়। আর সাথে তাদের সিক্রেট ম্যায়োনিজ তো আছে, এটার সাথে খেতে খুবই মজা লাগে। তো ওভারঅল এই টিফিন বক্সের চারটা ফ্রোজেন আইটেমই হাইলি রেকমেন্ড থাকবে ট্রাই করার মতো। একবার ট্রাই করলে নিচ থেকেই তোমরা আরেকবার ট্রাই করবে, এত মজা। আর সাথে নিরানব্বই টাকার মিট বক্স তো আছেই। তো বিকেল চারটা থেকে কিন্তু ওপেন, আজকেও সবাই চলে যেতে পারো, যেহেতু তাদের খাবারের অনেক হাইপ, তাড়াতাড়ি সোল্ড আউট হয়ে যায়, তাই সবাই তাড়াতাড়ি গেলে খাবারগুলো পাওয়া যাবে। সো আজকে ভিডিও পর্যন্তই, বাই।